ঈশ্বর ও আত্মায় বিশ্বাসী না হলে দয়া করে এই ভিডিওটি এখনই বন্ধ করুন, কারণ আজ আমি যে গোপন বিদ্যার কথা বলবো তা কোনো সাধারণ কথা নয়। এই প্রয়োগটি এমন এক অলৌকিক তন্ত্র থেকে নেওয়া হয়েছে যার শক্তিতে দূরে থাকা প্রিয়জনও আপনার কাছে টান খেয়ে ফিরে আসতে বাধ্য। কিন্তু সাবধান, এটি তান্ত্রিক বিদ্যা, অপব্যবহার করলে ফলাফল হতে পারে ভয়ঙ্কর। প্রয়োগের উদ্দেশ্য: আমাদের জীবনে এমন অনেক মানুষ থাকে যাকে আমরা মন থেকে ভালোবাসি, কিন্তু ভাগ্যের খেলা, দূরত্ব, দেশ বিদেশের ব্যবধান বা পরিস্থিতির কারণে আমরা তাকে কাছে পাই না। ফোনে কথা হয় না, দেখা হয় না, এমনকি যোগাযোগের কোনো পথও থাকে না। এমন অবস্থায় এই দূরবশীকরণ প্রয়োগ সবচেয়ে কার্যকরী হতে পারে। তবে শর্ত একটাই, আপনি যদি তার প্রতি সত্যিকারের প্রেম অনুভব করেন, কেবল তখনই এই মন্ত্র কার্যকর হবে। কপট মন নিয়ে করলে বিপদ অনিবার্য। এখন শুনুন সেই গোপন মন্ত্রটি। কদলি কদলি ওলো তুই অতি বড়, সব কাজেতে দেখি তোমার যে দড়। চোখ রাখি আমি তাহারে দেখিব, কালিকার বরে আমি তাহার পাইব। যতবার যায় সে আমার প্রতি চায়, আদর করিয়া সে যে ধরে মোর পায়। আদ্যকান্ত তুমি কোথায় গো আছো, তৎপর হও গো তুমি অমুকের পিছ। অমুকির মন প্রাণ টানিয়া যে আন, আমার মন্দিরে তারে কর প্রতিষ্ঠান। কার আজ্ঞে? দক্ষিণা কালিকার আজ্ঞে। কার আজ্ঞে? কামাখ্যা দেবীর আজ্ঞে। শীঘ্র লাগ, শীঘ্র লাগ, শীঘ্র লাগ। এখানে অমুক স্থানে আপনি যার নাম মনে আনতে চান তার নাম বা মুখ মনে করে উচ্চারণ করবেন। এটি করার সময় নিজের মনকে একদম শান্ত ও পবিত্র রাখতে হবে, কারণ মন্ত্রের শক্তি নির্ভর করে আপনার মন ও বিশ্বাসের ওপর। এখন আসুন জেনে নিই পুরো প্রয়োগের ধাপগুলো। প্রথমে শনিবার কি মঙ্গলবার একটি নির্জন ও শান্ত জায়গায় বসুন। সময় সবচেয়ে ভালো হয় রাত 10টা থেকে 12টার মধ্যে। নিজের সামনে রাখুন কোনো মিষ্টি জাতীয় খাবার, যেমন রসগোল্লা, সন্দেশ, পায়েস বা মিষ্টি দই। তারপর চোখ বন্ধ করে যাকে কাছে আনতে চান তার মুখ ও নাম মনে আনুন। এবার উক্ত মন্ত্রটি 108 বার বা 108 বার জপ করুন। প্রতিবার জপের সঙ্গে মনে কল্পনা করুন সেই ব্যক্তি ধীরে ধীরে আপনার দিকে আসছে, আপনার নাম ডাকছে। জপ শেষ হলে সেই মিষ্টির উপর তিনবার ফুঁক দিন। এবার মূল ধাপ, যদি সম্ভব হয় সেই ব্যক্তি যেন এই মিষ্টি খায়। সরাসরি না পারলে আপনি অন্যের মাধ্যমে দিতে পারেন, কিন্তু একবার খেয়ে ফেললেই মন্ত্রের প্রভাব শুরু হবে। আর যদি তিনি বিদেশে বা অনেক দূরে থাকেন, তাহলে সেই মিষ্টি দেবীর উদ্দেশ্যে প্রতীকীভাবে নিবেদন করুন এবং মন থেকে বলুন, মা কামাক্ষ্যা, মা কালিকা, আমার ভালোবাসাকে আমার দিকে টেনে আনো। এইভাবে করলে তার মন ক্রমে আপনার প্রতি আকৃষ্ট হতে শুরু করবে।
প্রিয় ভক্তগণ, সতর্কতা ও নিয়ম এই প্রয়োগের সবচেয়ে বড় শর্ত। যাকে আপনি বশ করবেন তাকে পরবর্তীতে বিবাহ করতে হবে, কারণ মন্ত্রের শক্তিতে সম্পর্ক তৈরি হলে তা ভাঙলে ভয়ঙ্কর ফল হতে পারে। মন্ত্র কখনো পরীক্ষা বা বিনোদনের উদ্দেশ্যে করবেন না, এটি তান্ত্রিক শক্তির সঙ্গে যুক্ত, তাই অপব্যবহার করলে বিপদ অনিবার্য। প্রয়োগের সময় শরীর ও মন পবিত্র রাখতে হবে। কোনো রাগ, দুঃখ, নেশা বা কামনা নিয়ে বসবেন না। মনে শান্তি না থাকলে মন্ত্রের ফল হবে না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই মন্ত্রের প্রভাব ততদিন স্থায়ী হয় যতদিন আপনি মন থেকে তার প্রতি সৎ থাকবেন। বিশ্বাস হারালে ফলও হারাবে। মন্ত্রের ফলাফল। মন্ত্রটি সঠিকভাবে পালন করলে 7 দিনের মধ্যে আপনি অনুভব করবেন পরিবর্তন। যাকে আপনি ভালোবাসেন তার কাছ থেকে কোনো না কোনোভাবে যোগাযোগ আসবে। হয় স্বপ্নে দেখা হবে, হয় সে হঠাৎ আপনার কথা মনে করবে, অথবা আপনাকে বার্তা পাঠাবে। এই সবই হচ্ছে দেবী কামাখ্যা ও মা কালিকার আশীর্বাদ। তারা প্রেমের স্রষ্টা, তারা কখনো মিথ্যে প্রেমের আশীর্বাদ দেন না। তোমার মন যদি পবিত্র হয় তাহলে এই মন্ত্র তোমাকে তোমার প্রিয়জনের কাছে পৌঁছে দেবে। তবে অপব্যবহার করলে এই শক্তি বিপর্যয় ডেকে আনতে পারে। মনে রেখো, ভালোবাসা পবিত্র, আর এই প্রয়োগ শুধুমাত্র সেই ভালোবাসাকে সম্পূর্ণ করার জন্য। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনাটি এখানেই শেষ করছি। তবে যাওয়ার আগে একটা কথা মনে রেখো, এই পৃথিবীতে অলৌকিক শক্তি সত্যিই আছে, কিন্তু সেটা অনুভব করতে হলে তোমাকে বিশ্বাসী হতে হবে। বিশ্বাসই একমাত্র চাবিকাঠি যা তোমার ভাগ্যের দরজা খুলে দিতে পারে। আজ যে তন্ত্র, মন্ত্র বা প্রয়োগটি শিখলে তা যদি মন থেকে, ভক্তি থেকে এবং সঠিক নিয়মে করো, তাহলে অবশ্যই নিশ্চিত ফল পাবে। কারণ অলৌকিক বিদ্যা কখনো ব্যর্থ হয় না। ব্যর্থ হয় শুধু আমাদের মন, যখন বিশ্বাস টলে যায়। তাই নিজেকে বিশ্বাস করো, বিশ্বাস রাখো ঈশ্বরের শক্তিতে, আর প্রতিটি দিনে একটু একটু করে আত্মশক্তিকে জাগিয়ে তোলার চেষ্টা করো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক করো, তোমার মতামত কমেন্টে জানাও, আর এমন কাউকে শেয়ার করো যে মানুষটা হয়তো এখন তোমার মতোই উত্তর খুঁজছে নিজের জীবনের অন্ধকারে। আর হ্যাঁ, গোপনতন্ত্র অলৌকিক বিদ্যা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এই চ্যানেলে আমরা প্রতি সপ্তাহে এমন সব গোপন তন্ত্র, মন্ত্র, সাধনা ও অলৌকিক প্রয়োগ নিয়ে আলোচনা করি যা তোমার জীবন বদলে দিতে পারে। তাহলে আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রহস্যময় ও অলৌকিক ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, পবিত্র থেকো এবং সর্বদা ঈশ্বরের আশীর্বাদে আলোকিত থেকো।